Welcome to Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা জানেন কালকে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার আপনাদের অবসান ঘটতে চলছে। আপনারা যারা দীর্ঘদিন ধরে পিএম কিষাণ সম্মান নিধির 18তম কিস্তির পেমেন্টের অপেক্ষায় ছিলেন, আপনারা কিন্তু জানেন যে কালকে কিন্তু আপনাদের সেই পেমেন্টটা দেওয়া হবে। সেটা কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলেই দেখতে পাচ্ছেন বা বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা আপডেটটা পেয়ে গেছেন। তবে তার থেকেও বড় আপডেট এবার কিন্তু আপনারা সবার আগে আপনাদের বলি যে এই পিএম কিষাণ সম্মান নিধির মাধ্যমে কিন্তু বছরে আপনাদেরকে 6000 টাকা দেওয়া হয়। তিনটা কিস্তির মাধ্যমে প্রত্যেকটা কিস্তিতে কিন্তু আপনাদেরকে 2000 করে দেওয়া হয়, এটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে 18তম কিস্তিতে শুধুমাত্র আপনারা 2000 টাকা পাবেন এরকম কিন্তু না। অনেকেই আপনারা আছেন, আপনারা কিন্তু শুধু 2000 নয়, অনেকেই রয়েছেন আপনারা 4000 বা 6000 পর্যন্ত পেমেন্ট পাবেন। কারা আপনারা এত বেশি পেমেন্ট পাবেন বা কারা আপনারা শুধুমাত্র 2000 পেমেন্ট পাবেন, এটা নিয়ে কিন্তু আপনারা বুঝতে পারছেন না। সেটাই আজকে আমরা কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করব। সবার আগে আপনাদের বলবো, যদি আপনি যখন এই পিএম কিষাণ সম্মান নিধিতে আবেদন করেছেন তখন থেকে প্রত্যেক মাসের বা প্রত্যেক যে পেমেন্টটা দেওয়া হয়েছে সেই পেমেন্টটা ক্লিয়ারলি পেয়ে থাকেন, বা আপনার যদি কোনো পেমেন্ট পেন্ডিং না থাকে, 17তম কিস্তি অবধি যদি আপনার কোনো পেমেন্ট পেন্ডিং না থাকে, তাহলে আপনি কিন্তু 18তম কিস্তির যে পেমেন্ট সেটা কিন্তু আপনি সে 2000 টাকাই পাবেন। তাহলে 4000 এবং 6000 কারা পাবেন? যদি আপনার বিগত কোনো পেমেন্ট বাকি থাকে, সেটা পেন্ডিং থাকে, তাহলেই কিন্তু আপনি এবারে বেশি বা ডবল পাবেন। যদি আপনার আগে 15তম বা 16তমর একটা কিস্তি বাকি থাকে, তাহলে এবারে 4000 পাবেন। বা আগে যদি আপনার যে কোনো দুটা কিস্তি বাকি থাকে, সেই দুটাই কিন্তু এবারে দেওয়া হবে, তাহলে আপনি কিন্তু এবারে এটা মিলিয়ে 18তম মিলিয়ে কিন্তু 6000 পাবেন। এটাই কিন্তু বিভিন্ন জায়গায় আপনাদেরকে দেখানো হচ্ছে যে এবার আপনাদের অনেকেই 4000 6000 পাবে, এই রকম কিন্তু না, যেরকমটা পাচ্ছেন সেই রকমই কিন্তু আপনারা 2000 করেই পাবেন। তবে আপনাদের অনেকের বিগত মাসগুলোর কিন্তু পেমেন্ট পেন্ডিং রয়েছে, সেই পেমেন্ট যেটা পেন্ডিং রয়েছে সেগুলোই কিন্তু ক্লিয়ার করা হবে, তার জন্যই কিন্তু এবার আপনাদের কাছে ডবল ঢুকবে। এর ছাড়া কিন্তু আর অন্য কোনো কিছু নেই যে ডবল ঢুকলে, এরকম কিন্তু কোনো কিছু না। আপনাদের আগের মাসে হয়তো বিভিন্ন ইস্যুর জন্য, ব্যাংকের ইস্যু, কেওয়াইসির ইস্যু, টেকনিক্যাল ইস্যুর জন্য সেটা ঢুকেনি বা পাননি, তার জন্যই কিন্তু ঢুকবে, এর থেকে বড় কিছু নয়। তবে শুধু আপনার বিগত মাসের পেমেন্ট পেন্ডিং থাকলেই যে পেয়ে যাবেন এইরকম কিন্তু না। আপনি বর্তমানে আপনার 18তম কিস্তির যে ওয়েবসাইটে গিয়ে যে স্ট্যাটাসটা চেক করছেন, সেখানে পেমেন্টের যে স্ট্যাটাসটা দেখাচ্ছে 18তম কিস্তির ক্ষেত্রে, ঠিক এই রকম স্ট্যাটাস যদি আপনাদের বিগত যে পেন্ডিং কিস্তিগুলো রয়েছে সেগুলোতেও যদি আপনাদের সেম টু সেম দেখায়, পেমেন্টের সমস্ত কিছু যদি ক্লিয়ার হয়ে যায়, পেমেন্টের যে স্ট্যাটাসগুলো আছে সেগুলো যদি ঠিকঠাক মতো থাকে, কোনো যদি সমস্যা না থাকে সেই স্ট্যাটাসের সাথে বর্তমানে 18তম স্ট্যাটাসের যদি আপনি দেখেন মিল আছে বা পেমেন্ট পাওয়ার যে স্ট্যাটাস সেই স্ট্যাটাসগুলো যদি প্রত্যেকটাই আপনার ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে বিগত যেগুলো আপনি পান নেই, তাহলেই কিন্তু আপনি পাবেন, না হলে কিন্তু আপনার পেন্ডিং থাকলেই শুধু পাবেন না। দেখা গেলো আপনার 18তম কিস্তি তো অবশ্যই পাবেন, কিন্তু বিগত মাসের যে পেমেন্টের যে আপনার স্ট্যাটাস সেটার কোনো পরিবর্তন হলো না, সেটা অপরিবর্তনীয় হিসেবেই থাকলো, সেটা কিন্তু পাবেন না, ঠিক আছে। যদি আপনার 18তম কিস্তি যেরকম স্ট্যাটাসটা পরিবর্তন হচ্ছে, বিগত মাসের যে পেমেন্টগুলো আপনার পেন্ডিং আছে সেগুলো যদি সেম টু সেম এই 18তম কিস্তির মতোই আপনার স্ট্যাটাসটা পরিবর্তন হতে থাকে তাহলেই কিন্তু পাবেন, না হলে কিন্তু পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। বিভিন্ন জায়গায় এই যে তথ্যটা উঠে আসছে সেই তথ্যটা আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনাদের কোনো পেমেন্ট পাওয়া নিয়ে সমস্যা হয় অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।